এক মিনিটের ভেতরে আপনি নিজের ঘরে বসে জাদুটোনা কেটে ফেলুন। আজকের আমলটি কেউ মিস করবেন না, কারণ হচ্ছে অনেক সময় আমাদের আত্মীয় স্বজনদের জন্য, আমাদের ভাই হতে পারে, আমাদের বোন হতে পারে, মানুষ বারবার জাদুটোনা করে কুফরি কালাম করে থাকে। ধরুন আপনি জাদুটোনা একবার কেটেছেন, কিছুদিন পর আবার আপনার জাদুটোনা আপনাকে আবার ক্ষতি করতেছে। এরকম কিন্তু অনেক সংসার তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার যদি জাদুটোনা কাটার নিয়ম কানুন জানা থাকে কোরআন হাদিস থেকে, কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না, কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না। একবার চিন্তা করুন তো, নিজের জাদুটোনা যদি নিজে কাটতে পারেন আপনার জন্য কত উপকার হবে। আরও যদি সে আমলটি হয়ে থাকে কোরআন থেকে, আপনার কি কোনো টেনশন আছে? এজন্য আমি শুরুতে বললাম, ভিডিওটি কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো যারা লাইক করেন অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে আমলের ভিডিও আপলোড করব, আপনি যেন সবার আগে পেয়ে যান, এজন্য লাইক করে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন জাদুটোনা এটা কিন্তু এখন একদিন পর দুদিন পর মানুষ মানুষের জন্য করে। এজন্য সকল মানুষকে, সকল ভাই বোনদেরকে বলবো, নিজেকে সেফ রাখার জন্য কোরআন হাদিস থেকে মসনুন আমলগুলো শিখে রাখবেন, মসনুন দোয়াগুলো শিখে রাখবেন। এখন মেইন কথা হচ্ছে আমরা আমাদের জাদুটোনা কিভাবে কাটতে পারি। আমরা এখন মানুষের কাছে চলে যাই, অনেক টাকা খরচ করে থাকি, কোনো উপকার হয় না। আপনি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমলটি করে দেখুন। তবে যখনই নিয়ত করবেন, Amol করার নিয়ত করবেন, তখন মনে মনে চিন্তা করবেন, আমি আল্লাহর শক্তিতে আমার জাদুটোনা আমি কাটতেছি, আপনার কোনো শক্তি নাই। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করবেন আমলটি করার আগে। ধরুন আপনার ঘরের মধ্যে কোনো ব্যক্তির জন্য জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, অথবা আপনি নিজের জন্য করেছে, তখন আপনি কেবলামুখী হয়ে বসবেন। প্রথমে উজু করে নেবেন, উজু করে নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে উজু করে নেবেন। উজু করার পরেই কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবে। এরপরে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। এরপর আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নং আয়াত, আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনবার পাঠ করবেন এই পর্যন্ত সহিহ শুদ্ধ করে। এরপরে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুস আপনি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন। এরপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে এখন পরিপূর্ণ আপনি আমলটি করে ফেলেছেন, ওকে ফাইন। এরপর হচ্ছে এক গ্লাস পানি নেবেন। পানির মধ্যে ফু দেওয়ার আগে নিয়ত করবেন, আল্লাহ আমি কিন্তু জাদুটোনা কাটার জন্য কোরআন থেকে আল্লাহ Amol করেছি, আল্লাহ আপনার শক্তি দিয়ে আল্লাহ মেহেরবানি করে জাদুটোনা কেটে ফেলুন। এ নিয়ত করে আপনি পানির মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে যে ব্যক্তি জাদুগ্রস্ত হয়ে গেছে, যার জাদু আপনি কাটতে চাচ্ছেন, তার শরীরে আপনি কয়েকটি ফু দিবেন, তিনটি, সাতটি, পাঁচটি ফু দিবেন। এরপর যে পানির মধ্যে ফু দিয়েছেন এক গ্লাস পানির মধ্যে, সেই পানিগুলো জাদুগ্রস্ত ব্যক্তিকে পান করাবেন। আপনি নিজে হলে নিজে পান করবেন। আর গোসল করার সময় ইনশাল্লাহ কিছু পানি মিশিয়ে দিয়ে তাকে গোসল করাবেন।
অবশ্যই পানিগুলো যখন পান করবেন একটা নিয়ম মেনটেন করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে যখন ফজর নামাজের সময় ঘুম থেকে উঠবেন বাসি পেটে পানিগুলো পান করবেন। দেখুন আপনার জাদুটোনা আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। একদম পরীক্ষিত Amol, অনেকে করেছেন, ভালো বেনিফিট পেয়েছেন, ইনশাআল্লাহ করে দেখুন। 3 দিন 7 দিন, আল্লাহ চাহে তো একদিনের ভেতর আপনার জাদুটোনা ভালো হয়ে যেতে পারে, 1 মিনিটের ভেতর ভালো হয়ে যেতে পারে। কোরআনুল কারীমের Amol ইনশাআল্লাহ ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।